কথায় আছে না, শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না, তেমনই একটা মিথ্যে ঢাকতে আশ্রয় নিতে হয় অন্য মিথ্যের। কথায় কথায় মিথ্যের জাল বুনতে বুনতে কখন মানুষ নিজেই সেই জালে জড়িয়ে পড়ে তা বোঝাও যায় না। যখন বোধোদয় হয় তখন অনেকটা দেরি হয়ে যায়। জি বাংলা ধারাবাহিক মিঠি ঝোরা মেজ বোন নীলুর সঙ্গেও ঠিক তেমনটাই হয়েছে। ধারাবাহিকের গল্প অনুযায়ী মিঠি ঝোড়ার তিন বোনের প্রত্যেকেই কোনো না কোনো সমস্যার মধ্য দিয়ে চলছে। কারোর জীবনেই সরল রেখায় এগোচ্ছে না। তিন বোনের জীবনে হাজার বাধা বিপত্তি, বিপত্তির যেন শেষ নেই। তবে তিনজনের মধ্যে সবচেয়ে বড় বিপদের মধ্যে রয়েছে নীলু। নিজের দোষে নিজের সর্বনাশ ডেকে এনেছে সে। ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা যাচ্ছে বাড়ির সকলে একসঙ্গে খেতে বসেছে। খাবার টেবিলে ডোরা বলে, আমি বুঝতে পারছি না নিজের স্বামীর সঙ্গে ডাক্তারের কাছে যেতে নীলুর ঠিক কী সমস্যা হচ্ছে। নীলু কি কিছু লুকোতে চাইছে? আমি আসলে ওকে পুরো 100% বিশ্বাস করতে পারি না। ও আগে যা যা ঘটিয়েছে তাই বেশ সন্দেহ হচ্ছে। যদিও শৌর্য্য বরাবর ডোরার কথার বিরোধিতা করে আসে, যা দেখে খারাপ লাগে নীলুর। মনে মনে ভাবে এই মিথ্যের জাল কেটে সে কিভাবে বেরোবে কিছুতেই বুঝতে পারছে না। শৌর্য্য আমার জন্য লড়াই করে যাচ্ছে, এই মিথ্যেটা যে কেন বলতে গেলাম। অপরদিকে স্রোত আর রায় গিয়েছে প্রিন্সিপালের কাছে, নিজেদের সমস্যার কথা খুলে বলতে চায় তারা। রায় প্রিন্সিপালকে বলে, আমার বোন কখনো কলেজ কামাই করে না, সে কলেজে না গিয়ে বাড়িতে বসে আছে। ওর মানসিক স্বাস্থ্যের ওপর কতটা প্রভাব ফেলছেন ওই প্রফেসর, আপনি বুঝতে পারছেন তো? এমন চললে আমি ওর বিরুদ্ধে লিখিত অভিযোগ জানাতে বাধ্য হব। যদিও স্রোত টিসির জন্য জোরাজুরি করতে থাকে। তবে ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে না শুনে নিশ্চিত হয়ে স্রোতকে নিয়ে বাড়ি ফেরে রায়। এদিকে অনির্বাণের সঙ্গে মিষ্টি সম্পর্ক গড়ে উঠেছে রায়ের। রবিবার দিন অনির্বাণ তার হাতের রান্না খেতে চেয়েছে, কিন্তু বসের বাড়ি গিয়ে রান্না করাটা বাড়াবাড়ি, অফিসের কেউ জানলে বাঁকা কথা শোনাতে ছাড়বে না। তাহলে কি করা যায়, কিভাবে এদিনের প্ল্যানটা কাটাবে রায়? তখন তার কাছে অনির্বাণের মেসেজ আসে, লেখা, চিংড়ি মাছের মালাইকারির জন্য কোনো চিংড়ি আনা উচিত। রায় বুঝে যায় অনেক আশা নিয়ে বসে আছে অনির্বাণ, তাই এবার তাকে এড়িয়ে দেওয়া দুষ্কর। এবার কি করবে রায়?